কেমন লাগছে?
ভাই একবার ওরকম খুশি সেটা না ভাই, মোটামুটি হালকা পাতলা। কারণ মানে বড় টিমের সাথে জিতলে ফিলিংস আনন্দ অন্যরকম লাগে। কারণ আমাদের বাংলাদেশ টিম হিসাবে মানে যেভাবে খেলার কথা ওইভাবে মানে মোটামুটি ভালোই, খারাপ না, মানে আগেরটা যেভাবে হারছে। তবে সব কিছু মিলে আজকে বলবো যে ভালোই খেলছে। তবে সবচেয়ে ক্রেডিট দিতে হয় মনে হয় শেখ মেহেদিকে। শেখ মেহেদি যেখানে একটা সময় মনে হচ্ছে 200 রান হয়ে যাবে ওদের, সেখানে শেখ মেহেদি প্রথম ওভারে বেশি রান দিলেও পরবর্তী সময় গেড়ে গেট 2টা 3টা উইকেট নিয়ে নিল এবং 4 ওভার 25 রান দিয়া আপনার 3 উইকেট। সব কিছু বলবো শেখ মেহেদি খুবই অসাধারণ করছে, সিদ্ধান্ত ভালো ছিল শেখ মেহেদিকে নেওয়া। মানে পরের ম্যাচে জিতবে বাংলাদেশ, এটাতে কোনো মানে ই নাই। আমি খুবই আশাবাদী। একটা ম্যাচ হারছে হয়তো বা, কিন্তু পরের ম্যাচে ঠিকই দেখবেন যে সিরিজ জয়লাভ করবো ভাই। তারপর লিটন দা মনে হচ্ছে যে আগামীকালকে বিপিএল এর জন্য তিনি মনে হচ্ছে যে কোটি টাকা দাম উঠে যে এরকম একটা অবস্থা। কারণ তিনি আজকে এই যে ইনিংসটা খেললেন ক্যাপ্টেন হিসাবে সব দায়িত্ব নিয়ে খেললেন, তারপরে পারভেজ ইমনও খুব ভালো খেললো, সব কিছু মিলে খুবই ভালো। মানে এখন সাইফুদ্দিন ফিনিশিং নিয়ে খুবই ভালো, একটু ব্যাটিংয়ের বোলিংয়ের রান বেশি দিল, কিন্তু ফিনিশিংটা ভালো ছিল দুজনে, শেখ মেহেদি সাইফুদ্দিনের।
সাইফুদ্দিনের ফিনিশিং নিয়ে কি বলবেন?
মানে অনেকদিন পরে দেখলাম একটা ফিনিশিং দিল সাইফুদ্দিন, খুব ভালো ছিল।
সিরিজটা কি আমাদের হচ্ছে?
সিরিজ হবে আমাদের হবে ভাই, আমাদের হবে ভাই। একটা ম্যাচ হারছি ঠিক আছে, কিন্তু মানে আজকে তো দেখলেনি যে কীভাবে জিতলো। তবে মনে হচ্ছিলো যেন 15-16 বারে ম্যাচ জিতে যাবো, যেভাবে লিটন দা ব্যাটিং করতেছিল, লিটন দা আউট হয়ে যাওয়ার পর একটু স্লো হয়ে গেল, শেষ পর্যন্ত বাংলাদেশে জয় হলো।
নোয়াখালী এক্সপ্রেস নামে একটা দল বিপিএলে আসছে, কেমন উন্মাদনা আপনি অনুভব করছেন? প্রচুর ক্রেজ দেখছি এখানে নোয়াখালীর।
হ্যাঁ, তবে আমার মনে হয় যে এই নোয়াখালীর সাথে যদি কুমিল্লা থাকতো, কারণ যেভাবে তারা একটা বিভাগ নিয়ে আলোচনা, মানে তাদের ভিতরে একটা মনে হচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচের মতো একটা থাকতো, মানে মাঠের ভিতরে, এবং আরও প্রচুর দর্শক থাকতো, মানে কারণ নোয়াখালীও আসতো কুমিল্লাও আসতো। আর যেহেতু নোয়াখালী কুমিল্লা খুব কাছাকাছি, আমার মনে হয় ক্রিকেটের জন্য ভালো হতো যদি কুমিল্লাকে পাওয়া যেত। আর বরিশাল তো এবার নাই। তবে আমার মনে হয় নোয়াখালী আসাতে একটা অন্যরকম বিপিএল এর ইমেজ থাকবে, কারণ যেখানে যাই সেখানে নোয়াখালী মানুষ বেশি। তা আমার মনে হয় খুব ভালো হইব। কি ভাই, তাতে কি নোয়াখালী নাকি ভাই? 4 মাস পরে জিতছি, একবারে যে নাচতে হইব ওরকম খুশিও না ভাই, কারণ আয়ারল্যান্ড মানে সাথে জিতে একবার বেশি খুশি সেটাও না। তবে জিতছে, ভালো হয়েছে, কারণ প্রথম ম্যাচটা আমাদের জেতা দরকার ছিল। আজকে মানে সব কিছু মিলে ভালো। তবে লিটন দা খুব ভালো রান করছে, সব কিছু মিলে বলবো যে শেখ মেহেদিকে দলে নেওয়াটা খুব ভালো সিদ্ধান্ত ছিল। মানে যেখানে মনে হয় 200 রান হয়ে যেত, সেখানে শেখ মেহেদি একেবারে বেশি রান দিল, পরের মানে উইকেট নিলই, তিন উইকেট নিল এবং 25 রান দিয়ে 3 উইকেট। অসাধারণ ছিল শেখ মেহেদি, ভালো সিদ্ধান্ত ছিল নেওয়া। সাইফুদ্দিনও একটু রান বেশি দিল, কিন্তু লাস্টে ফিনিশিং দিল অলরাউন্ডার দুজনে, সব কিছু মিলে ভালো। তবে কালকে বিপিএলে লিটন দা সর্বোচ্চ দাম উঠবে আশা করি, কারণ আজকে যে রান করছে তিনি ভালো একটা দাম পাইবে কালকে, তার জন্য শুভকামনা রইল।
সিরিজ জয় তো ভাই, বাংলাদেশ টিম হিসেবে অবশ্যই সিরিজ জয়লাভ করবো অবশ্যই।
নুরুল হাসান সোহানের আউটের পর কি একটু ভয় লেগেছে কিনা যে ম্যাচটা হেরে যাচ্ছি?
না, আমার কনফিডেন্স ছিল যে বাংলাদেশ ম্যাচ জিতবে, কারণ বেশি ডিফারেন্স ছিল না। আর যেহেতু সাইফুদ্দিন আছে, শেখ মেহেদী আছে, ওদিকে আমাদের সাকিব আছে, কনফিডেন্স ছিল যে ম্যাচ বের করে আনবে আজকে ওরা।
সাইফুদ্দিন ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু আসলে তিনি বোলিং অলরাউন্ডার হিসেবে খেলেন, বাট অনেকদিন পর একটা দারুণ নক দিয়েছে যে আসলে তিনি কি আসলে নিজেকে প্রমাণ করতে পেরেছেন কিনা একটু হলেও।
সাইফুদ্দিন অনেক সময় এরকম ম্যাচ খেলছে বিপিএলে, ঘরোয়া লিগে, তারপরে ন্যাশনাল টিমে। তো অনেকদিন পরে তার এটা পাওয়াতে আমরা একটু ভালো লাগলো যে অনেকদিন পরে সাইফুদ্দিনকে পাইলাম, এবং হয়তো বা সাইফুদ্দিনকে কন্টিনিউ করলে ভালো, কারণ বাংলাদেশে একজন পেসার অলরাউন্ডার আমাদের সাকিব আছে, তারপরে যে সাইফুদ্দিন, মনে হচ্ছে যে দুজনকে খেলানোর সিদ্ধান্ত ভালো ছিল।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।